সত্যি বলতে না, আমি আজকের যুগেও এই ভালোবাসাটা বুঝি না। শুরুতে কিছুদিন কথা বলা, ভালো লাগা, সম্পর্কে জড়ানো, তারপর আবারও ব্রেকআপ শব্দটার ব্যবহার করে একে অপরের থেকে দূরে সরে যাওয়া। আমি আমার জীবনে প্রায় প্রায় নতুন নতুন মানুষকে ভালোবাসি ভালোবাসি বলতে চাই না। আমি তো চাই একজন মানুষই থাকুক আমার জীবনে, যে শেষ পর্যন্ত আমার ভালোবাসা হয়ে থাকুক। আমি আমার জীবনে শুধুমাত্র সেই একজনকেই চাই, যাকে আমি মন থেকে নিজের বলতে পারি, যার সাথে একসাথে হাসব, একসাথে খেলবো, ঝগড়া করব, একসাথে অভিমান করব, কিন্তু কোনো বোকা বোকা কারণে একে অপরের সাথে সম্পর্ককে শেষ করে দেব না। আমি চাই না এমন একজন মানুষ যে দেখতে খুব একটা স্মার্ট হোক, শিক্ষিত হোক, বড় লোক হোক। তবে আমি চাই যে একটা সাধারণ মানুষ, যে কিনা তার সাধারণ কোয়ালিটিসগুলো দিয়ে আমায় ভালোবাসবে, যে কথা দিয়ে কথা রাখতে জানবে আর আমাকে অনেক অনেক সুন্দর মুহূর্ত উপহার দেবে। এমন একটা মানুষ যার পুরো পৃথিবী জুড়ে আমি থাকব আর আমার পৃথিবী জুড়ে শুধু সেই মানুষটাই থাকবে। কিন্তু আজকের এই মডার্ন যুগে এমন ভালোবাসার মানুষ পাওয়া অতটাও সহজ নয়। তাই যতক্ষণ পর্যন্ত সেই মানুষটা তোমার জীবনে আসে ততদিন একাই থেকে যাও, কারণ ছেড়ে যাওয়ার মাঝে ভালোবাসা থাকে না। কারোর সাথে ভালোবাসা থাকে তার সাথে সুন্দর জীবন কাটানোর মধ্যে, তার সাথে সুন্দরভাবে বাঁচার মধ্যে। ভালোবাসা এভাবেই তো বাড়তে থাকে, তাই না?